আর বাজেটের মধ্যে এই হেলমেটটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা হেলমেট।
Right,
একটা হচ্ছে dot certified, CCC certified, আর বিএসটি ছাড়া তো এখন বাংলাদেশে হেলমেট আসে না।
dot certified, CCC certified, helmet sell হয় না।
হ্যাঁ, এক্সাক্ট। হাফ ফেস হেলমেটে যখন যাই তখন নন সার্টিফাইড হেলমেটই সবাই চিন্তা করে নর্মালি, আর এর জন্য অনেকে কিনে না যে হাফ ফেস সার্টিফাইড হইলেই আমি কিনবো।
রাইট, এর জন্য কিনেও না অনেকে,
আর Rider's DNA হচ্ছে নন সার্টিফাইড কোনো কিছু বিক্রি করে না।
এটা সবাই জানে
এটা আমাদের মেইন কনসার্ন হচ্ছে যে রাইডারের সেফটি।
সেফটিটা।
হাফ ফেস হেলমেটে হচ্ছে নর্মালি ভেন্টিলেশন থাকে না, যার কারণে গরম লাগে।
রাইট,
এটাতে কিন্তু এয়ার ভেন্টিলেশনও আছে, এটা ইউনিক।
এটা কিন্তু একটু ইউনিক করছে জিনিসটা, ভালো লাগছে এগুলো
লিকুইড আইটেম আছে, মার্ক অফের প্রোডাক্ট আছে, ওইখানে এয়ার ফিল্টার আছে কিছু, তারপরে হচ্ছে ট্যাঙ্ক প্যাড আছে, অনেক গ্লাভস আছে এখানে, সার্টিফাইড গ্লাভস আছে, প্রিমিয়াম গ্লাভস আছে, কারণ যারা প্রিমিয়াম গ্লাভস চান তাদের জন্য গ্লাভসও আছে।
মাশাআল্লাহ। Thank হচ্ছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, স্কুটির সাথে অনেকে কিন্তু একটু ইউনিক কালার বা গ্রাফিক্সের হেলমেট হাফ ফেস চায়। I hope এই গ্রাফিক্স গুলো,
এই গ্রাফিক্স এখানে অনেকগুলা গ্রাফিক্স আছে স্পেসে।
তিনটা গ্রাফিক্স, বিশেষ করে যে এই যে গ্রাফিক্সটা দেখেন, এই গ্রাফিক্সটা, এই গ্রাফিক্সটা, এই গ্রাফিক্সটা, মানে ছেলে মেয়ে উভয় ব্যবহার করার মতো একটা চমৎকার গ্রাফিক্স। হে গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন নতুন পরিবেশ, হ্যাঁ নতুন শোরুম চলে আসছি কিন্তু আমরা আজকে Rider's DNA তে। মানে আপনার ডিএনএ এর সাথে যেটা মিশে যায়, একজন রাইডার ডিএনএ এর সাথে যেটা মিশে যায় সেটা হলো Bike accessories, বাইকের সেফটি জিনিস, আর এটা নিয়ে কাজ করে কিন্তু Rider's DNA. তাই অপেক্ষা না করে আজকে দেখবো সম্পূর্ণ ভিডিওটি, কেননা এখানে আসলে আপনার সবসময় প্রিমিয়াম গ্রেডের, বিশেষ করে সার্টিফাইড যেহেতু কাজ করে, হেলমেটগুলো পাবেন সব সার্টিফাইড, জ্যাকেট সব সার্টিফাইড, অথেন্টিক প্রোডাক্ট, মানে 100% অথেন্টিক প্রোডাক্ট কিনতে হলে চলে আসতে হবে Rider's DNA তে। তো Rider's DNA এর ঠিকানা জানবো, আর ভিডিওটি মেক করতে সাহায্য করতেছে Rider's DNA এর ওনার নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন নীরব ভাই? আজকে আসলে আসলাম আলহামদুলিল্লাহ Rider's DNA যেহেতু আমার ফার্স্ট টাইম, বাট ভালো লাগছে, অনেক সুন্দর একটি ডেকোরেটিভ শোরুম আলহামদুলিল্লাহ। তো ফার্স্ট একটু ঠিকানাটা বলে দেন আপনি।
আমাদের এখানের অ্যাড্রেস হচ্ছে 07 Kunipara, GMG মোড়, ইন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলে। তো এখানে তেজগাঁ থেকে যদি আসে তাহলে ইজি ওয়ে হচ্ছে আড়ংয়ের পরেই যে সিগন্যালটা, মানে হচ্ছে যে মোড় পুলিশ বক্সের, এটা পার হয়ে লিঙ্ক রোড বলে আর কি, এটা Gulshan link road, Hatirjheel link road.
জি জি, link road, Gulshan link road, Hatirjheel link road.
হ্যাঁ,
আপনারা চাইলে হাতিরঝিলতে ঢুকতে পারবেন
হাতিরঝিলতে ঢুকলে পুলিশ প্লাজার আগেই বামে।
পুলিশ প্লাজার আগে। আর আপনাদের আরেকটা বিষয় বলে দিচ্ছি বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের ঠিকানাটি আমার ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। আর যারা খুঁজে পাবেন না অথবা বাংলাদেশের দূর প্রান্ত থেকে অর্ডার করতে যাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে আসতে পারবেন অথবা ঘরে বসে কিন্তু রিসিভ করতে পারবেন। আর ওনাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে, মানে কোনো আপনার টাকা ছাড়া হেলমেট পাবেন, তারপর টাকা পরিশোধ করবেন। তো এত সহজ সুবিধা কেন মিস করবেন? ওকে, সো আজকে কি দেখবো আবারও বলে দিচ্ছি, আমরা হেলমেট দেখবো। দর্শকরা দেখুন, নিশ্চয়ই কিছু চমক রয়েছে। নীরব ভাই, আজকে মূলত ভিডিও আমরা কি নিয়ে করছি?
ভিডিও তো আজকে আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, কথা মানে বলার মতো অনেক প্রোডাক্ট আছে, বাট আজকে হচ্ছে স্পেস নিয়ে কথা বলবো।
রাইট, স্পেস নিয়ে আলোচনা করবো, স্পেস হেলমেট। আজকে এটা আমার নতুন মডেল নাকি?
স্পেস হেলমেট নতুন মডেল আসছে স্পেসের, Space Cosmo.
জি, এটা মডেলটার নামটা কি? Cosmo.
Space helmet হচ্ছে সার্টিফাইড হেলমেট, আর বাইকারদের জন্য সার্টিফাইড হেলমেট ইউজ করাটাই উত্তম আর কি।
রাইট
আর বাজেটের মধ্যে এই হেলমেটটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা হেলমেট, যে অবশ্যই সার্টিফাইড হেলমেট।
রাইট, বাট সার্টিফাইড. আচ্ছা,
আর তিনটা সার্টিফিকেশন আছে এটা।
তাই নাকি?
হ্যাঁ, একটা হচ্ছে DOT certified, CCC certified, আর বিএসটি ছাড়া তো এখন বাংলাদেশে হেলমেট আসে না।
Dot certified, CCC certified, helmet sale হয় না।
হ্যাঁ এক্স্যাক্টলি,
অনেকে হয়তো বিএসটির ব্যাপারটা গুরুত্ব দেন না, বাট আপনি অ্যাজ এ দেশের নাগরিক হিসেবে বিএসটিকে গুরুত্ব দেওয়া উচিত।
অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত।
রাইট। আচ্ছা, এটার আউটলুকটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর।
আর এটার আউটলুক অনেক ভালো করছে, কারণ হচ্ছে যে মানে এখন ট্রেন্ডই চলতেছে হচ্ছে স্পয়লার, তো স্পয়লারটা হচ্ছে হেলমেটের আউটলুক চেঞ্জ করে, অ্যারোডাইনামিক শেপ আসছে এটাতে।
জি, স্পয়লার, রাইট। হ্যাঁ, এবং পাশাপাশি রেসিং মুডটা কিন্তু নিয়ে চলে আসছে, অ্যারোডাইনামিক করে রেসিং মুডটা নিয়ে চলে আসছে।
হ্যাঁ,
আর ফার্স্ট অফ কথা বন্ধুরা, আমি যখন ধরলাম মনে হলো ওজনটা মাশাআল্লাহ কিন্তু ঠিক আছে,
এটার ওয়েট হাতে নেওয়ার পরে যা ফিল হয় তার থেকে বেশি ভালো লাগে হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউশন, মানে পরার পরে ফিলটা হচ্ছে ভালো বেশি।
যখন পরার পরে ফিলটা ভালো। আচ্ছা আচ্ছা, পাশাপাশি সাথে ক্লিয়ার ভাইজারটা পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ, ক্লিয়ার ভাইজার থাকছে সাথে, রাতে রাইড করার জন্য খুবই ভালো।
এটা ক্লিয়ার ভাইজারটা পাওয়া যাচ্ছে।
আর সামারের জন্য ভেন্টিলেশনের কথা চিন্তা করে সবাই, তো ভেন্টিলেশন বেসিক্যালি মানে এটার বেসিক ভেন্টিলেশন, বাট ভেন্টিলেশন যা আছে অন্য হেলমেট থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে এই যে উপরে দুইটা আছে, টপে দুইটা আছে, চিনে একটা আছে, এক্সস্ট আছে।
টপে দুইটা, চিনে একটা, আর পিছনে এক্সস্ট আছে।
আচ্ছা আচ্ছা,
যখন আসবে প্যাডিং এর কথা, যে এত টাকা দিয়ে আমি হেলমেট কিনতেছি, প্যাডিং তো আমার অবশ্যই দেখা উচিত।
রাইট।
তো এটার প্যাডিং হচ্ছে ওয়াশেবল প্যাডিং, এটা হচ্ছে সব থেকে মানে সুবিধা এটা।
আচ্ছা আচ্ছা
আর সার্টিফাইড হেলমেটের প্যাডিং ওয়াশেবলই হয় নর্মালি, কারণ হচ্ছে সামারের টাইম আমাদের প্রচুর সোয়েটিং হয়, যার কারণে প্যাডিং গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সোয়েটিং এর একটা ব্যাড স্মেল থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যায়, ময়লা হয়ে যায়। রাইট,
তো ওইটা হচ্ছে প্যাডিং খুলে আমি ওয়াশ করতে পারবো, washable padding.
মাশাআল্লাহ, মানে এটা washable padding first of কথা, এবং এটার ভিউটা মানে মাশাআল্লাহ বড় আছে।
এটার ভিউ অ্যাঙ্গেল অনেক বড় অন্যান্য হেলমেটের থেকে, অবশ্যই এই রেঞ্জের কম্পেয়ার যখন করতে যাবেন।
জি জি, আচ্ছা,
রাইট লেফট আপ ডাউন দুইটাই অনেক বড়, ভীষণ বড়।
বড়। জি,
প্লাস এখানে আপনি যারা যারা গ্লাস ইউজ করে, এক্স্যাক্টলি যারা গ্লাস ইউজ করে এদের জন্য I fitted বলে আর কি, গ্লাস ফিটেড আর কি।
মানে আপনার মতো গ্লাস ইউজ করে যারা। আচ্ছা, হ্যাঁ, I fitted করেছে, গ্লাস ফিটেড করা আছে, গ্লাস ফিটেড।
আর পাশাপাশি এখন যেহেতু আমাদের এখানে প্রচুর রাইড হয়, তো আমরা হচ্ছে ইন্টারকম ইউজ করি নর্মালি।
জি, রাইট, হ্যাঁ,
তো ইন্টারকমের জন্য অনেক হেলমেটেই দেখা যায় যে আপনার প্যাডিং কাটতে হয়, তারপর হচ্ছে ইন্টারকম স্পিকার লাগানো হোল থাকে না, বাট স্পেসে কিন্তু সেই হোলও দেওয়া আছে, যে আপনি চাইলেই ইন্টারকম পকেট দেওয়া আছে যে আপনি ইউজ করতে পারবেন এটাতে।
প্যাডিং কাটতে হয়। রাইট, আচ্ছা আচ্ছা, ইন্টারকম পকেটটা দেওয়া আছে। আচ্ছা, মাশাআল্লাহ। তো এটা কি কি গ্রাফিক্স আছে একটু গ্রাফিক্সটা দিয়ে তারপর প্রাইস সম্পর্কে জানবো।
এইটার হচ্ছে আরো চারটা গ্রাফিক্স আছে, এটা সহ আরো চারটা গ্রাফিক্স আছে এখন অ্যাভেলেবেল আছে।
মানে এখন অ্যাভেলেবেল আছে
এটা হচ্ছে গ্রে কালার, ব্ল্যাক গ্রে, তো এখন ডার্ক কালার যেহেতু চলে বেশি, অ্যাট্রাকটিভ কালার আর কি।
গ্রে কালারটা, মানুষের চুজ বেশি। হ্যাঁ, রাইট, অনেক সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক গ্রে, মডেলটা হলো কসমো।
তো এটা হচ্ছে ব্ল্যাক গ্রে, খুবই সুন্দর কসমো মডেল।
জি,
মানে আমার পার্সোনালি এই গ্রাফিক্সটাই পছন্দ বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এরপর একটা নিয়ন আছে, যারা মূলত নাইট রাইড বেশি করে, I hope.
Night রাইডের জন্য হচ্ছে নিয়ন কালার ভালো, কারণ হচ্ছে ফ্লোরোসেন্ট কালার এমনিতেই ফোকাস হয় বেশি দূরের থেকে, তো যার কারণে এটা অনেক অবশ্যই অ্যাগ্রেসিভ লুক আসে।
রাইট, দূর থেকে ফোকাস হয়, ফোকাসিং বেশি হয়। রাইট রাইট, এখন তো সবাই উইন্ড ব্রেকার মূলত এই ফ্লোরোসেন্ট কালারটাই পরে।
হ্যাঁ, উইন্ড ব্রেকার ফ্লোরোসেন্ট।
আচ্ছা, এটা মনে হয় হোয়াইটের ভিতর আরেকটা গ্রাফিক্স, red black.
এটা হচ্ছে হোয়াইটের আরেকটা graphics, Red black.
আগেরটা দেখেছিলাম red blue, red blue, red blue আর রেড ব্ল্যাক, যার যেটা ভালো লাগে, একটু ইউনিক করছে।
আগেরটা ছিল হচ্ছে red blue, exactly red blue, আর এটা হচ্ছে রেড ব্ল্যাক। যার যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি অনেক গ্রে রেড আরেকটা আছে, গ্রে রেড।
হ্যাঁ, কালারটা ইউনিক। আরেকটা হচ্ছে গ্রে রেড, এটাও খুবই অ্যাগ্রেসিভ কালার।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে 3990 টাকা প্রাইস, 3990, তিনটা সার্টিফিকেশন।
3990, পাশাপাশি ডাবল সার্টিফিকেট, মানে ট্রিপল সার্টিফিকেট, যেটা তিনটা সার্টিফিকেশন করা আছে। আচ্ছা, এটা নেওয়ার জন্য কি করতে হবে?
এটা নেওয়ার জন্য ফিজিক্যালি যদি আমাদের শপে আসতে চান, মানে আসতে পারেন, তাহলে তো অবশ্যই শপের থেকে নিতে পারবেন।
জি,
আর যারা ঢাকার বাইরে থাকে আসতে পারতেছে না, তাদের জন্য হচ্ছে অনলাইনেও সার্ভিস দিই আমরা, যেমন ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমরা পাঠাও, রেডেক্স এগুলো ইউজ করি নর্মালি, যেগুলো হোম ডেলিভারি হয়।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে?
না, সেই ক্ষেত্রে কোনো অ্যাডভান্স করা লাগে না, বাট মানে ওটাও প্রোডাক্ট ওয়াইজ ভ্যারি করে। যদি অনেক প্রায় দামি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে কিছু তো অ্যাডভান্স করা লাগে, আদারওয়াইজ এমনিতে বলা যায় ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তার মানে হেলমেটটা হাতে পেয়ে তারপর দেখে শুনে তারপর আপনাকে পেমেন্ট করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন হচ্ছে সামার যেহেতু চলেই আসছে, আমরা হাফ ফেস নিয়ে কিছু কথা বলি।
আচ্ছা
স্পেসের হাফ ফেসও আছে, সার্টিফাইড হাফ ফেস হেলমেট।
আচ্ছা আচ্ছা,
আমরা নর্মালি হচ্ছে হেলমেটের হাফ ফেস হেলমেটে যখন যাই তখন নন সার্টিফাইড হেলমেট সবাই চিন্তা করে নর্মালি, আর এর জন্য অনেকে কিনে না যে হাফ ফেস সার্টিফাইড হইলেই আমি কিনবো।
রাইট, এর জন্য কিনেও না অনেকে। রাইট,
যে সার্টিফাইড আর Rider's DNA হচ্ছে নন সার্টিফাইড কোনো কিছু বিক্রি করে না।
এটা সবাই জানে
এটা আমাদের মেইন কনসার্ন হচ্ছে যে রাইডারের সেফটি।
সেফটিটা।
তো স্পেস হেলমেট, স্পেসের হাফ ফেস হেলমেট যেটা হচ্ছে সার্টিফাইড হেলমেট, এখানে হচ্ছে dot certified, dot CCC plus হচ্ছে বিএসটিআই, হ্যাঁ অনুমোদন করা, যেটা ফুল ফেসেও সেম সার্টিফিকেশন, হাফ ফেসেও same certification.
বিএসটি অনুমোদন করা আছে। হুম, জি,
Certified helmet, sorry half face হেলমেটে হচ্ছে নর্মালি ভেন্টিলেশন থাকে না, যার কারণে গরম লাগে।
রাইট। হুম,
এটাতে কিন্তু এয়ার ভেন্টিলেশনও আছে, এটা ইউনিক।
এটা কিন্তু একটু ইউনিক করছে, জিনিসটা ভালো লাগছে। জি, হুম,
হ্যাঁ, এখানে এয়ার ফ্লো আছে। আর ভীষণ অনেক বড় করছে।
অনেক ভিউটা অনেক বড় পাওয়া যাবে।
স্পেশালিটি হচ্ছে হাফ ফেস হেলমেটের স্পেশালিটি হচ্ছে যেটাতে সানভাইজার আছে, সানভাইজার আছে।
এটা তো সানভাইজার দিয়ে দিচ্ছে, মাথায় নষ্ট।
এটা যেই প্রাইস রেঞ্জে আছে, এই প্রাইস রেঞ্জে সানভাইজার সহ এই এত সুন্দর গ্রাফিক্স প্লাস সার্টিফাইড হেলমেট স্পেস ছাড়া আসলে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না, এটার প্যাডিংটাকে ওয়াশ করা যাবে?
এটা ওয়াশেবল প্যাডিং, আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে এটাতে একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে যে ইন্টারকম পকেটও আছে এটাতে।
এটা তো ওইটাকে পকেট দিয়ে দিচ্ছে হাফ ফেসেও।
হাফ ফেস হেলমেটও ইন্টারকম পকেট আছে। হ্যাঁ
ওয়াও। আচ্ছা, আরেকটা বিষয় তখন জানাও হয় নাই, এই যে আপনি যে কিছুক্ষণ আগে আমাকে ফুল ফেসটা দেখাইলেন, পাশাপাশি হাফ ফেস যেহেতু সার্টিফাইড, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এইগুলাতে ওয়ারেন্টি আছে। 1 বছরের ম্যানুফ্যাকচার ফল্ট আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
অফিসিয়াল ওয়ারেন্টি আছে, গ্রাফিক্সের ওয়ারেন্টি আছে, ফুল ফেস হাফ ফেস সবগুলাতেই ওয়ারেন্টি আছে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়ছে?
এইটা হচ্ছে 2990 টাকা, 2990 certified helmet plus sun visor সহ, যে দিনের বেলা আপনি সানভাইজার নামে রাইড করলে ভালো লাগবে।
2990, মাত্র 2990-তে certified, মাথায় নষ্ট। আচ্ছা আচ্ছা, তবে ভাইয়া একটা বিষয় কিন্তু আপনি লক্ষ্য করছেন জানি না, রিসেন্টলি কিন্তু মানে ছেলে বলেন মেয়ে বলেন প্রচুর স্কুটি চালাচ্ছে, এবং স্কুটির সাথে অনেকে কিন্তু একটু ইউনিক কালার বা গ্রাফিক্সের হেলমেট হাফ ফেস চায়।
প্রচুর স্কুটি চালায়।
I hope এই গ্রাফিক্স গুলো,
এই গ্রাফিক্স, এইখানে অনেকগুলা গ্রাফিক্স আছে স্পেসে,
তিনটা গ্রাফিক্স, বিশেষ করে যে এই যে গ্রাফিক্সটা দেখেন, এই গ্রাফিক্সটা, এই গ্রাফিক্সটা, এই গ্রাফিক্সটা, মানে ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করার মতো একটা চমৎকার গ্রাফিক্স। তাছাড়া যারা গ্রাফিক্স ভালোবাসেন তার জন্য কিন্তু কি আছে, আবার Solid colour আছে, দেখেন ব্যাটেল গ্রিন আছে, ব্যাটেল গ্রিনটা এটা আপনি চাইলে নিতে পারবেন।
solid colour.
তারপর রেড কালার আছে, রেড ভালোবাসলে রেড নিতে পারবেন, যারা রেড ভালোবাসে, অনেকে চায় স্কুটির সাথে ম্যাচ করে রেড নিতে। আর সবার ভালোবাসার ব্ল্যাকটাও অ্যাভেলেবেল রয়েছে, এবং পাশাপাশি কিন্তু স্পেসের ব্লু গ্রাফিক্সটা কিন্তু মাশাআল্লাহ অ্যাভেলেবেল রয়েছে। নীরব ভাই, এখন হেলমেট কেনার সময় কিন্তু বর্তমানে একটা বিষয় বাইকারদের খুব পেইন দেয়, হচ্ছে এর পার্টসটা পাওয়া যায় কিনা, স্পেয়ার পার্টসগুলো।
After sale service অনেক ইম্পর্টেন্ট হেলমেটের ক্ষেত্রে।
রাইট,
এগুলা সবগুলা স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে, আর যেগুলা এখন নাই অ্যাভেলেবেল ওগুলো হয়তো ইনশাল্লাহ নেক্সট শিপমেন্টেও চলে আসবে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, না আসলে শেষ হয়ে যায় তো
তো হ্যাঁ, শেষ হয়ে যায়, এগুলো থাকে না বেশি।
মাশাআল্লাহ,
আর এটার স্পেয়ার ভাইজরও আছে, এখনই ভাইজর আছে, বিভিন্ন কালারের ভাইজর আছে, ওইটারও ভাইজর আছে।
স্টিল দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কসমো যেটা দেখা যাচ্ছে কসমোরও ভাইজর আছে।
কসমোর যে দেখেছিলাম ওটা ভাইজারও আছে
আর এমনিতে অ্যাক্সেসরিজের কথা যেহেতু বললেন, তো অ্যাক্সেসরিজ আমাদের এখানে প্রচুর অ্যাক্সেসরিজ আছে, তো হিউজ একটা কালেকশন আছে, হিউজ
মাশাআল্লাহ। হ্যাঁ, দেখতে পাচ্ছি লিকুইড আইটেম আছে অনেকগুলো
লিকুইড আইটেম আছে, মাকঅফের প্রোডাক্ট আছে, ওইখানে এয়ার ফিল্টার আছে কিছু, তারপর হচ্ছে ট্যাঙ্ক প্যাডস আছে,
মাশাআল্লাহ, ট্যাঙ্ক প্যাড আছে, লিকুইডের পাশাপাশি গ্লাভস আইটেম অনেক দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
অনেক গ্লাভস আছে এখানে, সার্টিফাইড গ্লাভস আছে, প্রিমিয়াম গ্লাভস আছে, কারণ যারা প্রিমিয়াম গ্লাভস চান তাদের জন্য গ্লাভসও আছে এখানে, ভালো প্রিমিয়াম গ্লাভস আছে।
আচ্ছা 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 আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি কমিউনিটি আইটেমটা আছে, চেইন,
কমিউনিকেটর কালেকশন আছে, মেশ কমিউনিকেটর আছে, জম মানে চেইন আছে, চেইন সেট, ফগ লাইটস সব আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি, সবই আছে মাশাআল্লাহ। আচ্ছা, এবং পাশাপাশি ধুলো থেকে বাঁচার জন্য বিশেষ করে আপনার উইন্ড ব্রেকার আছে, জ্যাকেট আছে, উইন্টার জ্যাকেট আছে।
এখানে উইন্ড ব্রেকার আছে, উইন্টার জ্যাকেট আছে, রাইডিং প্যান্ট আছে, রাইডিং জ্যাকেট আছে, স্যাডেল ব্যাগ আছে, এখানে স্যাডেল ব্যাগ আছে, এখানে ব্যাগ আছে, এগুলা
জি জি, আবার এই যে স্যাডেল ব্যাগগুলো আছে, মাশাআল্লাহ সবই আছে। আবার শুটাও আছে, রাইডিং শু।
রাইডিং বুট আছে, রাইডিং বুট শেষ যদিও,
জি জি জি, পাশাপাশি সেফটি গিয়ারগুলো অ্যাভেলেবেল।
সেফটি গিয়ারও আছে। জি, এখানে সার্টিফাইড সেফটি গিয়ারও আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এছাড়াও স্পেসের আরো একটা মডেল আছে, সেটা হচ্ছে গ্র্যাভিটি।
গ্র্যাভিটি
গ্র্যাভিটিটা হচ্ছে dot certified plus ECE zero, sorry, ECE 22.06।
ECE। আচ্ছা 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 আচ্ছা,
তো এইটার স্টক আমাদের কাছে খুব বেশি নাই, বাট হচ্ছে যে রিস্টক হচ্ছে আবার, খুব ভেরি সুন রিস্টক হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ওকে, তো এটা দুইটা গ্রাফিক্স মূলত আছে নাকি?
তো এটারও এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে দুইটা graphics, black and red, black and grey.
ব্ল্যাক এন্ড রেডটা আছে, Grey.
আর এইটা হচ্ছে স্পেসের আরেকটা মডেল, সেটা হচ্ছে যে স্পেস লুনার।
আচ্ছা আচ্ছা, লুনার।
এটা হচ্ছে যারা ফুল ফেস হেলমেট চান প্লাস আবার একটু যে খোলামেলা দরকার, সেই ক্ষেত্রে কিন্তু স্পেস লুনারও আছে।
আচ্ছা, modular.
Modular helmet, modular helmet sun visor সহ।
Okay, lunar with sun visor. আচ্ছা, স্পেস ওটা কি গ্র্যাভিটির সানভাইজার আছে?
না, গ্র্যাভিটিতে সানভাইজার নেই, ওইটাতে আবার হচ্ছে পিন লক আছে।
তবে ওটা তো মানে পিন লক 30টা ফ্রি আছে, পিন লক ফ্রি আছে।
হ্যাঁ,
আচ্ছা, কোনটার প্রাইসটা কত রাখছেন? আগে লুনার প্রাইসটা বলেন।
লুনার হচ্ছে 7000 টাকা,
7000 টাকা লুনারটা। আচ্ছা, সার্টিফাইড অবশ্যই, ডাবল সার্টিফিকেশন করা।
সার্টিফাইড,
আচ্ছা, আর তিনটা সার্টিফিকেট বিএসটি সহ, বিএসটি সহ তিনটা।
তিনটা সার্টিফাইড বিএসটিআই সহ।
আর এটা কত করে রাখছেন গ্র্যাভিটিটা?
এইটা হচ্ছে 6000 টাকা, সাথে পিনলক 30 ফ্রি।
পিন লক 30 ফ্রি, 6000 করে পিন লক 30 ফ্রি। সো দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে স্পেসের সবগুলো মডেল দেখানোর চেষ্টা করেছি, বাট এই দুইটা মডেল শেষ হয়ে গেছে, আবার রিসেন্টলি রিস্টক হচ্ছে, মানে অন the way বললেই চলে, ব্যাপারটা এরকম। সো এত ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। তো প্রত্যেকটা মডেলই দেখানোর চেষ্টা করেছি, যেটা আপনার পছন্দ হয় সেটা জাস্ট স্ক্রিনশট নেবেন, আর আমাদের স্ক্রিন যে নাম্বারটি রয়েছে নাম্বার আপনি ফোন দিলে আমাদের নীরব ভাই আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে কিভাবে আপনি হেলমেটগুলো হাতে পেতে পারেন। তাছাড়া তো ভাই তো দেখাইলে ভাইয়ের কাছে অনেক সেফটি গার্ড সব মানে সেফটি আইটেমগুলো অ্যাভেলেবেল রয়েছে। সো যে কোনো অ্যাক্সেসরিজ আপনি যদি চান নিতে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভাইয়া আরেকবার শোরুমের ঠিকানা বলে শেষ করবো ইনশাআল্লাহ।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে 07 Kunipara, GMG মোড়, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি। আবারও বলে দিচ্ছি, যারা আমার চ্যানেল নতুন রয়েছেন আর এই ধরনের চমৎকার চমৎকার ভিডিও নিয়মিত পেতে চাচ্ছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।